এমনিতেই বাংলাদেশের অভ্যন্তরে চলছে নানা বিষয় নিয়ে টানাপোড়েন। তারই মধ্যে এবছর আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর বাংলাদেশের জন্য কি ধরনের প্রভাব পড়তে পারে, আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখব ট্রাম্পের সরকার বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য কি নতুন চ্যালেঞ্জ এবং সুযোগ নিয়ে আসবে। প্রথমে থাকছে বাণিজ্য ও অর্থনৈতিক প্রভাব। ট্রাম্পের আমলে তার আমেরিকান ফার্স্ট নীতি, অর্থাৎ আমেরিকা আগে, শক্তিশালী ছিল। তার লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের বাণিজ্য ভারসাম্য বজায় রাখা এবং বিদেশি পণ্যের উপর শুল্ক আরোপ করা। যেহেতু বাংলাদেশ তৈরি পোশাক শিল্পের জন্য মার্কিন বাজার একটি বড় রপ্তানির গন্তব্য, ট্রাম্পের শুল্ক বাড়ানোর নীতি বাংলাদেশে বিশেষভাবে প্রভাব ফেলতে পারে। যদি তিনি আমদানির শুল্ক আরও বাড়ান, তবে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের রপ্তানি বিপর্যস্ত হতে পারে। তবে একদিকে মার্কিন বাজারে কিছু ব্যবসায়িক সুযোগও তৈরি হতে পারে, বিশেষ করে প্রযুক্তি ও কৃষি খাতে। রোহিঙ্গা সমস্যা ও আন্তর্জাতিক সম্পর্ক। ট্রাম্প প্রশাসন রোহিঙ্গা সংকটে তেমন সক্রিয় ভূমিকা নেয়নি। এবছর তিনি ক্ষমতায় আসার পরে এই রোহিঙ্গা ইস্যু নিয়ে তার অবস্থান কি হবে তা এখনও জানা যায়নি। ট্রাম্পের আগের সরকারের সময়ে যুক্তরাষ্ট্র সরাসরি রোহিঙ্গাদের জন্য সাহায্য দেয়নি এবং মানবাধিকার ইস্যুতে অনেক সময় কঠোর অবস্থান নেননি। ফলে বাংলাদেশ হয়তো রোহিঙ্গাদের নিয়ে আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে। তবে ট্রাম্পের আমলে বাংলাদেশকে সরাসরি চাপ দেওয়া না হলেও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা শিথিলতা থাকতে পারে। জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ নীতি। বাংলাদেশ বিশ্বের একটি অন্যতম ঝুঁকিপূর্ণ দেশ জলবায়ুর পরিবর্তনের প্রভাবে। দুই হাজার সতেরো সালে ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়েছিলেন এবং তার পরিবেশ নীতি ছিল অনেকটাই বিরোধী। এখন দুই হাজার পঁচিশ সালে ট্রাম্প বাংলাদেশে জলবায়ুর পরিবর্তন মোকাবেলায় তার নীতি নতুন চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে। ট্রাম্পের নীতিতেও আন্তর্জাতিক জলবায়ু চুক্তির প্রতি কম আগ্রহ থাকতে পারে, যার ফলে বাংলাদেশের মতো দেশগুলোতে জলবায়ু সহায়তা কমে যেতে পারে। তবে যদি তিনি একক দেশীয় উদ্যোগ গ্রহণ করেন, বাংলাদেশ কিছু দ্বিপাক্ষিক সহযোগিতা লাভ করতে পারে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি। দক্ষিণ এশিয়ায় ট্রাম্পের প্রশাসন ভারতের প্রতি বিশেষভাবে দৃষ্টি রেখেছিল। দুই হাজার পঁচিশ সালে ট্রাম্পের প্রশাসন সম্ভবত ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের জটিলতা আরও বাড়িয়ে দিতে পারে। ট্রাম্পের ভারত পছন্দের নীতি বাংলাদেশের জন্য কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে, বিশেষ করে যখন ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে কোনো দ্বন্দ্ব তৈরি হবে। তবে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে কিছু নতুন কৌশলগত অংশীদারিত্ব গড়ে উঠতে পারে, বিশেষ করে নিরাপত্তা ও সন্ত্রাসবাদ মোকাবেলায়। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসা বাংলাদেশের জন্য নতুন কিছু সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। যদিও তার আগের নীতির দিকে নজর দিলে বাংলাদেশে বাণিজ্যিক, পরিবেশগত এবং রাজনৈতিক দিক থেকে কিছু নেতিবাচক প্রভাব পড়বে। তবুও ট্রাম্পের প্রভাবের মধ্যে বাংলাদেশে দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন দিগন্তও খুলে যেতে পারে।